প্রিয় বন্ধুরা, আল্লাহর কুদরতের নিদর্শনসমূহ সত্যি এক বিস্ময়কর বিষয়। নিঃসন্দেহে আল্লাহ তাআলা বুদ্ধিমানদের জন্য বহু নিদর্শন সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা সৃষ্টির প্রতিটি অংশেই তার অসীম কুদরত ও নিদর্শন বিদ্যমান। আজকের এই ভিডিওতেই আমরা আপনাদের এমন এক বিস্ময়কর ঘটনা সম্পর্কে জানাবো, যেখানে একটা নবজাতক জন্মের পরপরই আল্লাহ নাম উচ্চারণ করতে শুরু করে। এটা নিঃসন্দেহে আল্লাহ তাআলার এক মহাবিস্ময়কর কুদরতি নিদর্শন। এই অলৌকিক ঘটনাটি কোথায় ঘটেছে, কখন ঘটেছে এবং কোন শহরে ঘটেছে, এই ভিডিওতে আমরা সম্পূর্ণ বিস্তারিতভাবে সেটা আপনাদের জানাবো। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। নবজাতকের কথা বলার বিস্ময়কর ঘটনা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইতিহাসে মাত্র তিনজন শিশু মাতৃগর্ভ থেকে বের হওয়ার পর কথা বলেছে। প্রথম ঘটনা, একজন খ্রিস্টান পুরুষ ইসলাম গ্রহণ করেছিলেন, যিনি শিশু অবস্থায় কথা বলেছিলেন। দ্বিতীয় ঘটনা, একজন ইবাদত গুজার ব্যক্তি ছিলেন, যিনি একান্তে ইবাদতে মশগুল থাকতেন। একদিন তার মা তাকে ডাকলেন, কিন্তু তিনি নামাজে এতটাই নিমগ্ন ছিলেন যে সাড়া দেননি। একদিন যখন তার মা তিনবার তাকে ডাকলেন এবং তিনি সাড়া না দিলেন, তখন তিনি আল্লাহর দরবারে আর্জি জানিয়ে বললেন, হে আল্লাহ, আমি আমার ছেলেকে ডাকছি, সে সাড়া দিচ্ছে না। আমি চাই সে একদিন কোনো রাজা ও অত্যাচারীর মুখোমুখি হোক। এরপর ঘটনা এমন এক মোড় নিল যে গোটা বনি ইসরায়েলের মাঝে তা চাঞ্চল্যের সৃষ্টি করল। তৃতীয় ঘটনা, একটা শিশু মায়ের বুকে দুধ পান করছিল। হঠাৎ সে দেখে এক অভিজাত ব্যক্তি খুব সুন্দর ও জমকালো পোশাক পরে সেখানে উপস্থিত হয়েছে। তার মা তাকে দেখে বললেন, হে আল্লাহ, তুমি যদি আমার ছেলেকে এই ব্যক্তির মতো করো। এই কথাটি শুনে শিশু তৎক্ষণাৎ মায়ের বুক থেকে মুখ সরিয়ে নিল এবং সে ব্যক্তির দিকে তাকিয়ে বলল, হে আল্লাহ, আমাকে কখনো এর মতো করো না। তার মা বিস্মিত হয়ে গেলেন এবং বললেন, আমি একজন সুদর্শন ব্যক্তিকে দেখে তোমার জন্য তার মতো হওয়ার দোয়া করলাম, অথচ তুমি বললে তুমি তার মতো হতে চাও না, এটা কেমন কথা? শিশুটি উত্তরে বলল, এই লোকটি বাহ্যিকভাবে দেখতে সুদর্শন হলেও সে একজন অত্যাচারী, তাই আমি চাইনি তার মতো হতে। এরপর মা আরও একটা নারীকে দেখলেন, যাকে মানুষ অপবাদ দিচ্ছিল এবং বলছিল, এই নারী ব্যভিচার করেছে এবং চুরি করেছে। তখন তার মা বললেন, হে আল্লাহ, আমার ছেলেকে এর মতো করো না। কিন্তু শিশুটি আবারও মায়ের বুক থেকে মুখ সরিয়ে বলল, হে আল্লাহ, আমাকে তার মতো করো। মা তখন অবাক হয়ে বললেন, কেন তুমি প্রথম ব্যক্তির মতো হতে চাইলে না, কিন্তু এই অপবাদ প্রাপ্তি নারীর মতো হতে চাইলে? শিশুটি উত্তরে বলল, কারণ এই নারী নিরপরাধ, অথচ মানুষ তাকে মিথ্যা অপবাদ দিয়েছে, তাই আমি চেয়েছি তার মতো সত্যবাদী হতে। বাস্তব জীবনের এক বিস্ময়কর ঘটনা। বর্তমান যুগেও এমন কিছু ঘটনা ঘটে যা আল্লাহ তাআলার কুদরতের স্পষ্ট নিদর্শন। সম্প্রতি আমেরিকার এক শহরের একটা ভিডিও ইন্টারনেটে ছড়িয়ে পড়ে, যেখানে দেখা যায় এক মা তার শিশুকে আদর করছে আর নবজাতক মাকে ভালোবাসার প্রতিক্রিয়ায় কিছু উচ্চারণ করছে। এছাড়াও ভারতের এক শহরে এক চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে। একজন হিন্দু ব্যক্তি ছিলেন, যিনি মুসলমানদের পবিত্র মাসগুলোর প্রতি অবমাননাকর আচরণ করতেন, মসজিদকে কটাক্ষ করতেন এবং এমনকি বাবরি মসজিদ ধ্বংস করার ক্ষেত্রেও ভূমিকা রেখেছিলেন। কিন্তু তারপর ঘটল এক আশ্চর্যজনক ঘটনা।
আল্লাহ তাআলা তার ঘরেই এমন এক সন্তান দান করলেন যার জন্মের পরপরই মুখ থেকে আল্লাহ উচ্চারিত হতে লাগলো। এই ঘটনাটি দেখে শুধু এই ব্যক্তি নয়, বরং পুরো গ্রাম স্তম্ভিত হয়ে যায়। এমনকি অনেকেই এই নিদর্শন দেখে ইসলামের সুশীতল ছায়ায় আশ্রয় নেয়। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, নিঃসন্দেহে আল্লাহ তাআলার কুদরত সীমাহীন। কোরআনে অসংখ্যবার তিনি বলেছেন, নিঃসন্দেহে যারা বুদ্ধিমান তাদের জন্য আল্লাহর নিদর্শন সুস্পষ্ট। এই অলৌকিক ঘটনা আমাদের জন্য একটা শিক্ষা। আল্লাহ তাআলার অসীম কুদরতের উপর আমাদের ঈমান আরও দৃঢ় করা উচিত। বন্ধুরা, যদি আমরা ভিডিওটিকে একটু অ্যানালাইসিস করি, তাহলে প্রথম পয়েন্টে আমরা জানব অলৌকিকতার সংজ্ঞা ইসলামিক দৃষ্টিভঙ্গি। অলৌকিক ঘটনা কি? অলৌকিক মুজাজা বা কারামাত বলতে এমন কিছু বোঝায় যা মানুষের স্বাভাবিক অভিজ্ঞতার বাইরে ঘটে এবং বৈজ্ঞানিক ব্যাখ্যার আওতায় সহজে আসে না। ইসলামের দৃষ্টিতে মুজাজা হলো নবী রাসূলদের মাধ্যমে সংঘটিত অলৌকিক ঘটনা যা প্রমাণ করে যে তারা সত্যি আল্লাহর প্রেরিত। আর কারামত হলো অলৌকিক ঘটনা যা আল্লাহ তার নেককার বান্দাদের মাধ্যমে প্রকাশ করেন। কুরআন ও হাদিসে অলৌকিক ঘটনার উল্লেখ। কোরআন ও হাদিসে বহু অলৌকিক ঘটনার কথা বর্ণিত হয়েছে, যেমন হযরত ঈসা আলাইহিস সালামের শিশু অবস্থায় কথা বলা। কোরআনে স্পষ্টভাবে বর্ণিত আছে যে হযরত ঈসা আলাইহিস সালাম নবজাতক অবস্থায় কথা বলে এবং তার মাকে নির্দোষ প্রমাণ করেছিলেন। 2 নম্বর হচ্ছে হযরত মুসার লাঠির সাপ হওয়া। ফেরাউনের সামনে তার নবুয়তের প্রমাণ হিসেবে লাঠির সাপ হয়ে যায়। হযরত ইউনুস আলাইহিস সালামের মাছের পেটে বেঁচে থাকা। আল্লাহ তাকে মাছের পেট থেকে মুক্ত করেন। অতএব ইসলামে অলৌকিক ঘটনা আল্লাহর কুদরতের নিদর্শন হিসেবে গণ্য হয়, তবে তা চূড়ান্তভাবে আল্লাহর ইচ্ছার উপর নির্ভরশীল। এর পরের পয়েন্ট হচ্ছে ভিডিওতে বর্ণিত তিনটি ঐতিহাসিক অলৌকিক ঘটনা। এই ভিডিওতে তিনটি ঐতিহাসিক অলৌকিক ঘটনা উল্লেখ করা হয়েছে, যেগুলো ইসলামের বিভিন্ন সূত্রে পাওয়া যায়। এক, নবজাতকের কথা বলা। একজন খ্রিস্টান ব্যক্তি ইসলাম গ্রহণ করেন, যিনি শিশু অবস্থাতেই কথা বলেছিলেন। যদিও এই ঘটনার বিস্তারিত বর্ণনা ইসলামিক গ্রন্থে সরাসরি নেই, তবে কোরআনে হযরত ঈসা আলাইহিস সালামের শিশু অবস্থায় কথা বলা সংক্রান্ত আয়াত রয়েছে, যে একই ধরনের ঘটনা নির্দেশ করে। এক ইবাদত গুজার ব্যক্তিও তার মায়ের বদদোয়া। এক ব্যক্তি সারাদিন ইবাদতে এতটাই নিমগ্ন থাকতেন যে মায়ের ডাকে সাড়া দিতেন না। তার মা রাগ করে আল্লাহর কাছে দোয়া করলেন যাতে তিনি কোনো শাসকের সম্মুখীন হন। পরবর্তীতে সেই ব্যক্তি কঠিন পরীক্ষার সম্মুখীন হন। ইসলামিক শিক্ষা। মায়ের দোয়া ও বদদোয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইবাদতের পাশাপাশি পরিবারের অধিকারও সংরক্ষণ করা উচিত। আল্লাহর বিধান থেকে কেউ রেহাই পাবে না। এক শিশুর মা বাবার সাথে বিতর্ক। এক শিশু যখন দুধ পান করছিল, তখন তার মা এক সুন্দর ব্যক্তিকে দেখে বললেন, হে আল্লাহ, আমার ছেলেকে এই ব্যক্তির মতো করো। কিন্তু নবজাতক বলল, হে আল্লাহ, আমাকে তার মতো করো না। এরপর এক নারীর প্রতি সমাজ অপবাদ দিচ্ছিল যে সে ব্যভিচার ও চুরি করেছে। তখন তার মা দোয়া করলেন, হে আল্লাহ, আমার সন্তান যেন এর মতো না হয়। কিন্তু নবজাতক বলল, হে আল্লাহ, আমাকে তার মতো করো। ইসলামিক শিক্ষা। বাহ্যিক সৌন্দর্য বা সামাজিক মর্যাদার উপর নির্ভর করে ভালো মন্দ নির্ধারণ করা যায় না। অনেক সময় যাদের সমাজ অপরাধী ভাবে তারা আসলে নির্দোষ হয়। এর পরের পয়েন্ট হচ্ছে সমসাময়িক অলৌকিক ঘটনা, নবজাতকের আল্লাহ বলা। ভিডিওতে এমন একটা সমসাময়িক ঘটনার কথা বলা হয়েছে যেখানে এক নবজাতক জন্মের পরপরই আল্লাহ উচ্চারণ করে। এটা আল্লাহ তাআলার এক অলৌকিক নিদর্শন হিসেবে ব্যাখ্যা করা হয়েছে।
বৈজ্ঞানিক দৃষ্টিকোণ। নবজাতকের কণ্ঠনালীর বিকাশ ও উচ্চারণ ক্ষমতা জন্মের পরপরই পূর্ণতা পায় না, তবে কিছু সময় নবজাতক কিছু আওয়াজ করতে পারে, যা অনেক সময় কিছু নির্দিষ্ট শব্দের মতো মনে হতে পারে। ইসলামে নবজাতকের কথা বলার ঘটনা শুধুমাত্র মুজিজা বা কারামত হিসাবে ঘটে, তাই এটা সত্য হলে তা এক বিশেষ আল্লাহর কুদরত হতে পারে। এর পরের পয়েন্ট হচ্ছে হিন্দু ব্যক্তির ইসলামে প্রবেশ। ভিডিওতে বলা হয়েছে এক হিন্দু ব্যক্তি যিনি ইসলামের বিরুদ্ধে কাজ করতেন, তার ঘরে একটা শিশু জন্ম নেয় যে আল্লাহ বলতে শুরু করে। এতে তিনি এবং গ্রামবাসীরা ইসলামের প্রতি আকৃষ্ট হন এবং অনেকে ইসলাম গ্রহণ করেন। ইতিহাসে এমন অনেক ঘটনা আছে যেখানে কেউ অলৌকিক কিছু দেখে ইসলাম গ্রহণ করেছেন, যেমন সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু সত্যের সন্ধানে ইসলাম গ্রহণ করেন। ইসলাম মতে হেদায়েত শুধুমাত্র আল্লাহর ইচ্ছাই হয়। কিছু ক্ষেত্রে এ ধরনের ঘটনার সত্যতা যাচাই করা দরকার, কারণ অনেক সময় সামাজিক বা রাজনৈতিক প্রভাবের জন্য গল্প বানানো হয়। ভিডিওটির উদ্দেশ্য ধর্মীয় বার্তা। এই ভিডিওর মূল লক্ষ্য হলো মানুষের ইমানকে শক্তিশালী করা এবং আল্লাহর কুদরতের প্রতি তাদের আস্থা বৃদ্ধি করা। অলৌকিক ঘটনাগুলো সাধারণত মানুষের মধ্যে আল্লাহর প্রতি ভয় ও ভালোবাসা সৃষ্টি করতে সহায়ক হয়। ভিডিওতে উল্লেখিত শেষ ঘটনাটি স্পষ্টতই ইসলামের প্রতি মানুষকে আকৃষ্ট করার একটা দৃষ্টান্ত হিসাবে ব্যবহৃত হয়েছে। এই ভিডিওর প্রতিটি অংশ ইসলামের বিভিন্ন দৃষ্টিকোণ থেকে মূল্যায়ন করলে বোঝা যায় যে এটা মানুষের ইমান মজবুত করতে এবং আল্লাহর কুদরতি নিদর্শন সম্পর্কে সচেতন করতে তৈরি করা হয়েছে। যদিও কিছু সমসাময়িক ঘটনার সত্যতা নিয়ে আলোচনা করা যেতে পারে, তবে ইসলামের ইতিহাসে অলৌকিক ঘটনা ও নিদর্শনের সত্যতা অস্বীকার করা যায় না। আল্লাহ তাআলার কুদরত অসীম, মায়ের দোয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাহ্যিক সৌন্দর্য, সামাজিক মর্যাদা দিয়ে সত্য মিথ্যা নির্ধারণ করা যায় না। আল্লাহ হিদায়ত দানকারী এবং শুধুমাত্র তার ইচ্ছাতেই মানুষ সঠিক পথে আসতে পারে। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন। তো চলুন দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।